আয়তনে বাংলাদেশ বিশ্বে অবস্থান প্রায় বিরানব্বইতম। ম্যালথাসের মতে জনসংখ্যা বৃদ্ধি পায় জ্যামিতিক হারে। ঢাকা বিশ্বের মেগাসিটির মধ্যে অবস্থান প্রায় সপ্তম। বাংলাদেশে কিশোর অপরাধ সংশোধন কেন্দ্র অবস্থিত গাজীপুর জেলার টঙ্গীতে। বাংলাদেশে কিশোরী সংশোধন কেন্দ্র অবস্থিত গাজীপুরের কাশিমপুরে। বাংলাদেশে মোট উপজাতির সংখ্যা প্রায় পঞ্চাশটি। চাকমাদের বর্ষবরণ উৎসব হল বিজু। মুসলিম উপজাতি পাঙ্গন। বৈসাবি হল পার্বত্য চট্টগ্রামের উপজাতিদের বর্ষবরণ উৎসব। মোয়ালরা বসবাস করেন সুন্দরবনে। রাখাইনরা বসবাস করেন কক্সবাজার ও পটুয়াখালী জেলায়।